প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sala Dulabhai Mojar Khela চ্যানেল থেকে আবার আপনাকে জানাই আহ, অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটি মজার খেলা, ছোট ছেলেদের বস্তা দৌড়, ছোট বাচ্চা ছেলেদের বস্তা দৌড়। তো আজকে আর বেশি বকবকানি নয়, চলুন খেলা শুরু করে দিই। সবাই সাথে থাকবেন, সবাই রেডি? আজকের অনেক মজার খেলা, মজার খেলা, খেলা খেলা তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড। তো দর্শক বন্ধুরা, আজকে এই ছেলেদের বস্তা দৌড়ের খেলা হচ্ছে। ফার্স্ট হয়েছে তোমার নাম ইসমাইল। ইসমাইল, তোমার নাম কি? মুন্না। মুন্না হয়েছে আজকে বস্তা দৌড়ের খেলার সেকেন্ড, জিয়াদ হয়েছে থার্ড। ঠিক আছে, তো আজকে আমি এদেরকে পুরস্কার তুলে দিচ্ছি আপনাদের সামনে। চলো, তুমি ফার্স্ট, এই যে ফার্স্টের জন্য এক বস্তা ময়দা। ঠিক আছে, সবাই হাত তালে, সবাই হাত তালে। হ্যাঁ, এবার সেকেন্ড পুরস্কার দেবো। ঠিক আছে, সেকেন্ড পুরস্কার তোরা মুন্না, মুন্না সেকেন্ড পুরস্কার। আর থার্ড হচ্ছে কে? তোমাদের থার্ড পুরস্কার তোমার বাপে। ঠিক আছে।